ফেসবুকের রিচ কমে গেছে, এইটার বিপরীতে আমরা অনেকগুলো ব্যাখ্যা দাঁড় করে আমরা বলি যে অর্গানিক রিচ কমে দিছে ফেসবুকের হচ্ছে ইনকাম বাড়ানোর জন্য। আবার যারা অ্যাড রান করতেছে তাদের ধারণা যে অ্যাডে রেজাল্ট বেশি পাচ্ছে না, কারণ হচ্ছে ফেসবুক চায় যে আরও বেশি ডলার খরচ করুক। এই কোশ্চেনটা ফেসবুক কি করা হয়েছে, ফেসবুক নিজেই ওদের ব্লগে এটা অ্যান্সার দিয়ে দিছে। ফেসবুক চিন্তা করে ফেসবুকের যারা ইউজার তারা ফেসবুকটাকে এসে যাতে বোর ফিল করে ফেসবুকে ইউজ কমায় যাতে না দেয়, বরং ফেসবুকে এমন কোনো কন্টেন্ট তাদের ওয়ালে পায় যেটা দেখলে তারা নেশার মতো আটকা থাকে। তারা দুইটা সাজেশন দিছে, একটা হচ্ছে showing high quality content, quality content দিলে যে কাউকে ফেসবুক নিজেদের সাথে ওইটা রিচটা বাড়ায় দেয়, ওই রিচটা বাড়লে ফেসবুকেরই ইনকামটা বাড়বে। আর একটা হচ্ছে clean up news feed spam. Spam মানে কি, আমি যেই কন্টেন্টটা আমার জন্য প্রয়োজনীয় নয়, আমি, আমি বিরক্ত ফিল করি, সেই জিনিসটাকে আমার থেকে না দেখানোর চেষ্টা করে। জাস্ট এই দুইটা মেনটেন করে কাজ করে দেখেই পারফেক্ট মানুষের কাছে যায়। আমরা এই দুইটা বিষয়কে আমরা মাথা না রেখে কন্টেন্টটা করি দেখে আমাদের কন্টেন্টের রিচটাও কমে যায়।